শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে দেখো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমাকে সাবস্ক্রাইবার করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি তাদেরকে তারা সবাই করে দিও, হ্যাঁ। আর তার সাথে একটা লাইকও করে দিও। লাইক করলে কি হয় জানো? লাইক করলে ভিডিও করার জন্য আরও উৎসাহ জাগে। যাই হোক দেখো বন্ধুরা, আমি আজকে আমার বাড়ির পেছন দিকটা তোমাদেরকে দেখালাম যে বাইরেটা কেমন আবহাওয়া আছে। আর আমি এখন উঠেছি প্রায় 6টা বাজে, ছটার সময় উঠেছি। কারণ হচ্ছে কালকে দাদাভাইয়ের জন্য না চিন্তাতে ঘুম হয়নি। তোমাদেরকে তো বলেছি দাদাভাইয়ের খুব শরীর খারাপ, এর জন্য চিন্তাতে আমার ভালো ঘুম হয়নি, তাই আজকে সকাল সকাল উঠে গেছি। যাই হোক বাইরেটা তোমাদেরকে দেখালাম, দেখিয়ে দেখো ঘরে এসে আমি দাঁত ব্রাশ করতে বসে পড়েছি। আমার দাঁত ব্রাশ হয়ে গেছে, আমি গামছা দিয়ে মুখটা ভালো করে মুছে নিচ্ছি। তারপরে দেখো গামছা দিয়ে মুখটা মুছে নিয়ে আমি চা করতে চলে এসেছি দাদাভাইয়ের জন্য। দাদাভাই আজকে বলল যে রচা খাবো, রচা খেলে গ্যাসটা কম হয়, তাই জন্য আমি রচাই আজকে করেছি আমাদের তিনজনের জন্য। আমিও দুধ চা খাইনি। দেখো রচা করে এই যে রচা হয়ে গেছে, দাদাকে দিয়ে দিয়েছি প্রথমে চিনি ছাড়া, তারপরে আমাদেরটা মিষ্টি দিয়ে আবার একটু বসিয়েছি, তারপরে আমাদেরটা নিয়েছি। তারপরে কি করেছি, চাটা রেখে দাদাভাই খেয়ে নিয়েছে, আমি খাইনি।
এই চাপ দেবো।
চাটা রেখে চলে গেছি বাইরে। বাইরে জল দিয়ে ভালো করে আগে ধুয়ে আসলাম, কারণ রচা গরম খেতে পারি না আমি, খেলে আমার জিভ পুড়ে যায়।
চাইলা পাতা বিছা গেছে, চাইলা পাতা ছবি বিছা গেছে, চালুর ছবি বিছা গেছে।
এর জন্য আমি আমার চাটা রেখে দিয়েছি আর দাদাভাইয়ের চাটা দিয়ে দিয়েছি, আর আমাদের দোকানে যে ছেলেটা থাকে ওর চাটাও দিয়ে দিয়েছি, শুধু আমি চাটা খাইনি। তারপরে দেখো আমি এখানটায় ভালো করে ধুয়ে দিলাম পরিষ্কার করে আমার দোকানের সামনে। তোমরা তো সবাই জানো আমার দোকান আছে, আইসক্রিমের দোকান।
কখন রাতে?
তারপরে দেখো রাস্তার পাশে আমি এই যে ভালো করে আগে আমার যা দোকানের পাশটা ভালো করে আগে ধুয়ে দিলাম।
তা গেলে কি করছো এদিকে?
ধুয়ে দিয়ে তারপরে দেখো এই গলিটা ভালো করে ধুলাম। গলিটা ভালো করে ধুয়ে তারপরে আমি ওকে দিয়ে দিলাম, বললাম আমার চা তো একদম ঠান্ডা হয়ে যাবে, তুই নে এখন তুই ধুয়ে দে। তারপরে দেখো আমি সামনেটা আরেকটু ভালো করে ধুলাম, সামনেটা এই যে এখানটা ভালো করে আরেকটু ধুলাম, ধুয়ে তারপরে আমি চলে এসেছি ঘরে। এই দেখো এখনও ধোয়া হয়নি, আমি ধুচ্ছি ধুচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ফুল জল।
দেখেছো জল হচ্ছে মোটর চালিয়েছে, সেই মোটরের জল দিয়ে ধুচ্ছি বলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কারণ টাইম কলের জল দিয়ে ধুলে পরে এত তাড়াতাড়ি জলটা মানে পড়তো না। আর ওই মোটর চালানো জল তো খুব স্পিড আর খুব তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়।
মুখ দেখা যায় না।
তারপরে দেখো যাই হোক আমি ওকে পাইপটা দিয়ে দিলাম ওর কাছে।
হ্যাঁ।
এখনও দেখো দেবো, ওই যে বলছি নে তুই পাইপটা তুই নিজে ধুয়ে নে এখন, আমি হচ্ছে ঘরে চলে যাই, কারণ হচ্ছে আমার চা তো একদম ঠান্ডা হয়ে যাবে, তাই জন্য আমি বলছি।
লে।
তারপরে দেখো আমি ঘরে চলে এসেছি। তারপরে আবার পায়রাগুলো খুব চিৎকার করছে, এই খুব চিৎকার করে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে বারবার। তারপরে এবার ফ্যান চলছে ঘরে, যদি গায়ে লেগে যায় তাহলে তো কেটে পড়ে যাবে। তারপরে আবার সে চলে গেলাম বাইরে, ওদেরকে দিয়ে আসলাম মুড়ি। এই দেখো মুড়ি দিয়ে আসলাম ওদেরকে, ওরা কাড়াকাড়ি কাড়াকাড়ি করে সেই মুড়িগুলো সব খেলো, এই যে কাড়াকাড়ি করে।
এক বাড়ি ঘর করছে ছেলে পিঠে একটা বাড়ি ঘর একটা ব্যবস্থা করে দিয়ে গেছে।
তারপরে আমি ঘরে চলে এসেছি। আমি দেখো তারপরে চা খাচ্ছি, এই দেখো আমি তারপরে চা খাচ্ছি, ঠিক আছে।
থাক।
এই দেখো আমার চা একদম ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি চা খাচ্ছি, কারণ আমি গরম চা তো খেতে পারি না, এই জন্য আমি চা খাচ্ছি। তারপরে দেখো আমি রুটি করেছি, মানে ভাত হয়ে গেছে। আগে আমি আজকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে ভাতের মধ্যে ডাল দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো দাদা ভাইয়ের জন্য তাড়াতাড়ি করে আগে একদিকে ভাত আর একদিকে আমি রুটি তরকারি করেছি, জানো তো, তিনটের মধ্যে বসিয়েছি আজকে। তারপরে রুটি তরকারিটা করে দাদা ভাইকে আগে দিয়ে দিয়েছি রুটি তরকারি, 10টা বাজলে ওকে আগে রুটি তরকারি দিয়ে দিই। তারপরে একটু ঝিঙে ভাজা দুটো রুটি করে দিয়ে দিয়েছি ওকে, জানো, এই যে দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমি হচ্ছে ভালো করে আমার দোকানটা না, দোকানটা ভালো করে মুছে নিয়েছি।
এটা বড় করে করছি না তাই
অনেক দিন দোকানে মাল টাল থাকে, আর ওই তোমার হচ্ছে ওই অনেক ইয়ে থাকে জানো তো, ওই কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস পড়ে গিয়ে না পিঁপড়ে ধরে, এর জন্য ভালো করে দেখো দোকানটাকে পরিষ্কার করে ভালো করে মানে লাই জল দিয়ে ভালো করে মুছে নিয়েছি
তুমি বুঝবা না, নাহলে পুরোটা আসবে কি করে? তুমি ঘর মুছছো। বন্ধ কর তো।
কালকে গেছিলাম বাজারে, দেখো
সুন্দর করে। দেখো মুছে নিয়ে আমি চলে এসেছি ঘরে। ঘরে দেখো কালকে সেই গেছিলাম না দাদা ভাইকে নিয়ে বাজারে মার্কেটিং করতে, মানে ঘরে খুঁটিনাটি সব রান্নাঘরে সব জিনিসপত্র মশলা টশলা সব কিছু নিয়ে এসেছিলাম।
বিস্কুট,
এবার তোমাদের তো আর একটা একটা করে দেখাতে পারছি না, আমি দেখো ব্যাগ ভরে ঢেলে মানে একটা একটা করে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য তোমরাও দেখতে চাইবে না।
গরম মশলা সব মালপত্র নিয়ে এসেছি। আর এখানে দিয়ে দাদা এইখানে
তাই আমি একবারে ঢেলে একবারে দেখিয়ে একবারে ফটো তুলে নিয়েছি জানো তো। এই দেখো একবারে তুলে একবারে ফটো তুলে নিয়েছি, এই যে সাবের প্যাকেট। তারপরে জায়গার জিনিস জায়গায় সব একটা একটা করে রেখে দিলাম, কারণ আমি আমার যা জিনিসপত্র থাকে না, সার্ফ সাবান এইসবের বালতি আলাদা করি একটা, তার মধ্যে সার্ফ শ্যাম্পু কলগেট ব্রাশ এগুলো আলাদা বালতিতে রেখে দিই, মানে নতুনগুলো সব আলাদা বালতিতে রেখে দিই, তোমাদেরকে দেখাচ্ছি আমি।
হ্যাঁ
আর হলো যে এই দেখো এইটা রেখেছি কি বলো তো, ছেলের জন্য ম্যাগি আর সব রকমের ডাল। কারণ কি বলো তো, সব রকমের ডাল এক জায়গায় রেখে দিয়েছি, আমি হলো একটা খুললে আমি সব রকমের ডাল অল্প অল্প করে নিতে পারবো, তাই জন্য ওইটা আলাদা। আর এই যে বিস্কুটের কৌটাগুলো মানে প্যাকেট ধরাই থাকে, একটা বড় কৌটার মধ্যে ঢুকিয়ে তারপরে কৌটা আটকিয়ে দিই, ওইটা আলাদা রাখি। এবার সাবান সার্ফের বালতিটা এই দেখো, দেখো খদ্দি নিয়ে আসছি খাটের তলার থেকে। আর কালকে শপিংয়ে গিয়ে ছেলেদের জামা কাপড় নিয়ে এসেছিলাম, ওদের জামা কাপড় আমি এখনও কিনতে পারিনি। তারপরে তোমাদের বললামই শপিং করতে গিয়ে আমার তোমাদের দাদাভাইয়ের খুব শরীর খারাপের জন্য চলে এসেছি। যাই হোক দেখো এই যে সাবান, শ্যাম্পু, তারপরে দাদাভাইয়ের চুলের কালার, তারপরে টুকিটাকি জিনিস সব কিছু এর মধ্যে থাকে। এটা আমি খাটের তলায় রেখে দিই। ওই লাইজলগুলো ওই বালতিতে ঢুকিয়ে দিয়েছি, বুঝেছো? তারপরে সব ঢুকিয়ে দিয়েছি, চলে আসলাম। এই যে বালতি নিচে রেখে দিলাম। এইবার রান্নাঘরের বালতিগুলো দেখো, এই যে রান্নাঘরের বালতি, এর মধ্যে ডাল ফাল সব রেখেছি। আর একটা বালতির মধ্যে রেখেছি মশলা, মশলা ফসলা যা যা লাগে সব আর একটা বালতির মধ্যে রেখেছি। এই দেখো, এই যে এই দুটো বালতির মধ্যে রেখেছি। আর দেখো ঝুড়ির মধ্যে তো আমার মশলা টশলা থাকেই সব কিছু। আর এইটা বাসন মাজার গামলা, বাসন মেজে উপর করে রাখি, তারপরে উঠিয়ে রাখি। তারপরে এই বিস্কুটের কৌটাটা বিস্কুটের কৌটার জায়গায় রেখে দেবো। তারপরে দেখো আমার এগুলো সব গুছিয়ে নেবো, একটা একটা করে সব কিছু গুছিয়ে নেবো। আর আমার টেবিলটা ভেঙে গেছে না, এই জন্য খুব অসুবিধা। এখন একটা পিলাই দিয়ে রেখেছি, টেবিলটা কিনবো তারপর। তারপরে দেখো যাই হোক আমি এখন কি করবো জানো, এখন আমি দেখো এগুলো সব একটা একটা করে গুছিয়ে নেবো।
দেখো আজকে কী রান্না করেছি, সাদা ভাত, সাদা ভাত আর হলো এই যে ডাল,
এই যে আমার মোবাইলের খাপ, এগুলো সব একটা একটা করে গুছিয়ে দেখো এদিকে আমি গুছিয়েছি, এদিকে আমি রান্না করেছি। যে আমার ভাত হয়ে গেছে, এই যে ডাল রান্না করেছি দেখো আজকে পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে ডাল,
উচ্ছে দিয়ে ডাল, ভালো আসছে না এখানে দেখো, উচ্ছে দিয়ে ডাল আর পেঁপে দিয়েছি, উচ্ছে আর ডাল আর পেঁপে দিয়ে দেখো উচ্ছে দিয়েছি।
আর হচ্ছে পুঁই শাকের তরকারি, পুঁই শাকের ঘ্যাট করেছি আজকে।
আর হলো এই যে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে ঘ্যাট।
তারপরে দেখো আমি গ্যাস ট্যাস সব মুছে এই যে পুঁই শাকের ঘ্যাট করেছি, দেখো এই পুঁই শাকের ঘ্যাট করেছি। আর হলো মুসুরির ডাল উচ্ছে দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছিলাম।
ভয় দাঁড়িয়ে থাকছিস
দেখো যাই হোক, তারপরে দাদা ভাইয়ের সাথে চলে গেছিলাম ব্যাংকে। এই যে ব্যাংকে চলে গেছিলাম, দেখো দাদাভাই গাড়ি চালাচ্ছে, আমি পেছনে বসেছিলাম, কারণ ব্যাংকে একটা কাজ ছিল, সেই জন্য চলে গেছিলাম ব্যাংকে দাদাভাইকে নিয়ে, কারণ ওর শরীরটা তো অসুস্থ, এই জন্য চলে গেছিলাম ব্যাংকে একটা দরকারের জন্য। তারপরে দেখো ওখানে কাজ মিটিয়ে এই যে ওখানে ব্যাংকের মধ্যে।
করছি।
তারপরে দেখো আমি আবার বসে বসে আমি একটা ভিডিও করছিলাম। তারপরে দেখো চলে গেছিলাম একটা ঠাকুরের কাছে, ঠাকুর আর কি প্যান্ডেল কোনোরকম মানে হয়েছে, সেই জায়গাটা চলে গেছিলাম। আমার ছেলে ক্যামেরাটা ধরে দিল আর আমি একটুখানি ভিডিও করলাম। এই যে প্যান্ডেল তৈরি করছে সেই জায়গাটা মানে রাস্তার পাশেই, এর জন্য চলে গেছিলাম।
দে এবার ক্যামেরাটা আমার কাছে একটু দে, ঠাকুরটা দেখা।
তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, ভালো লাগলে সম্পূর্ণটা দেখো।
কি দেখাবো?
হ্যাঁ, আর ভেতরে ঠাকুর তৈরি হচ্ছিলো, এখনও হাত চুল টুল মানে লাগানো হয়নি, রং করছে। এই দেখো, এই দেখো, এই দেখো, কিচ্ছু করা হয়নি, কাপড় চোপড় কিছু পরানো হয়নি, মুখ চোখটা আঁকা হয়েছে, ভেতরে ঠাকুর হচ্ছিলো। এই যে সেটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি। শেয়ার করে তারপরে এই যে বেরিয়ে চলে এসেছি একদম রাস্তার সাথে তোমাদের দেখাচ্ছি। দেখো ওই দেখো মায়ের মুখটা আর এই যে ঠাকুরটা। তারপর বেরিয়ে চলে আসলাম, আমরা হেঁটে হেঁটে চলে গেলাম। এই যে যাই হোক বন্ধুরা, আমরা দেখো বাড়িতে চলে আসছি, কাজ হয়ে গেছে। আর এই ব্লগটা বেশি বড় করবো না, আজকের মতো এখানেই রাখবো।
ক্যামেরা শালা কি বিশ্রী একটা ফোন আমাকে কিনে দিয়েছে রে।
তোমরা সব ভালো থেকো, টাটা।